হ্যালো গাইস, আপনারা যারা ফোনে ইন্টারনেট ব্যবহার করাকালীন সবসময় অ্যাড আসে বিরক্তি ফিল করেন, যেমন একটা ফটো এডিট করতে গেলে অ্যাড আসে, ফেসবুক চালাইতে গেলে অ্যাড আসে, ইউটিউবে গেলে অ্যাড আসে, এই ধরনের সমস্যার সমাধান করতে আজকে আমার এই ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখুন। এটা করার জন্য আপনার ফোনের সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসে যেতে হবে। এরপর এখানে সার্ভারে লিখতে হবে, যেমন এই যে সার্ভার দেখাইতেছে উপরে, এখানে লিখতে হবে ডিএনএস। আপনারা ডিএনএস লিখে দেবেন। দেওয়ার পর এখানে সার্চ করবেন। দেখবেন সার্চ করার সাথে সাথে এরকমের ইন্টারফেস আসবে। এখানে প্রাইভেট ডিএনএস যেটা লেখা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা থাকবে অটো অফ এবং স্পেশাল ডিএনএস। আপনারা সবার নিচে যেটা ওটাতে ক্লিক করবেন। করার পর এখানে ডিএনএস অ্যাড্রেস চাইবে, এখানে আপনারা লিখবেন dns.adguard.com। লেখার পর সেভ করে দেবেন। দেখেন আমি এখানে লিখে রাখছি আগেই। তারপর নিচে সেভ অপশন আসবে, এখানে সেভ করে দেবেন। তারপর মূলত আপনাদের কাজ করা শেষ। এখন ব্যাক বাটন দিয়ে বের হয়ে আসবেন। তারপর থেকে আর আপনাদের অ্যাপসে কোনো প্রকার অ্যাড দিবে না, কোনো অ্যাপসে অ্যাড দিবে না। ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।